হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো, এই পৃথিবীতে আমরা জন্ম নিয়ে এসেছি এবং বলে থাকি যে মানুষ শ্রেষ্ঠ, আমরা মানব হয়ে জন্ম নিয়েছি, আমরা শ্রেষ্ঠ। না বাবা, যে মানুষ জন্ম নিয়েছি বলে আমরা শ্রেষ্ঠ হয়ে গেছি তা না। শ্রেষ্ঠ সেই ব্যক্তি শ্রেষ্ঠ যার কালবে আল্লাহ বসত করে, যে নিজেকে চিনতে পেরেছে, যে মুখে কিছু বললে হয়ে যায়, যার সাথে আল্লাহর হার্ট কানেকশন হয়ে গেছে, সেই হলো শ্রেষ্ঠ মানুষ। আমি মানব আকৃতি পেয়েছি, কিন্তু মানব আকৃতি পেয়ে তাই কি আমি শ্রেষ্ঠ হয়ে গেছি? না বাবা, আমি মানব আকৃতি পেয়েছি, কিন্তু ভিতরটা যদি আমার মানুষত্ব না থাকে তাহলে এই আকৃতি পাওয়ার কোনো মূল্য নেই। যেরকম একটি বাঘ যদি বলে যে আমি একজন মানুষ, সে বাঘের মুখের মধ্যে যখন একটা মানুষের খোমা লাগিয়ে দেওয়া হলো, তখন বাঘটি বলতেছে আমি মানুষ। না বাবা, তুমি এই মুখোশের আড়ালে একটা বাঘ, একটা জন্তু, একটা প্রাণী, একটা হিংস্র প্রাণী। তাহলে মানুষের এই যে চেহারা আল্লাহ বানিয়ে দিয়েছে, এই চেহারার ভিতরে, এই শরীরের ভিতরে যদি কোনো জন্তু থাকে, কোনো জানোয়ার থাকে বা কোনো পশু থাকে, তাহলে সেই মানুষটার রূপ স্রোতটা মানুষের, কিন্তু ভিতরটা যদি পশু থাকে সে কখনোই শ্রেষ্ঠ নয়। হে জগতবাসী, আসলে কথা হলো যে সুপ্রকৃত একজন মানুষ হইতে হয়, সেটা কিভাবে হতে হবে? আমি একা একা কি পারবো? যেমন আল্লাহ কোরআনে বলেছে যে তোমরা পুনরায় ঈমান আনো, তোমরা পুনরায় ঈমান আনো। তাহলে এই কথাটা কেন আল্লাহ বলেছেন যে পুনরায় ঈমান আনো? যে আমি পৃথিবীতে মানুষের বাচ্চা হয়ে জন্ম নিয়েছি, মানুষের ঘরে আমি একটা মানুষের বাচ্চা, আমি পৃথিবীতে জন্ম নিয়েছি। কিন্তু মানুষ কিন্তু বলে কি এ তো বাবা নেই, মা নেই, মারা গেছে, এই বাচ্চাটাকে মানুষ করতে হবে। কি বলা হলো? এই বাচ্চাটাকে মানুষ করতে হবে। কেন? এই বাচ্চাটা কি মানুষ না? সে তো মানুষ হয়েই জন্ম নিয়েছে। তারপরে আবার বলতেছে বাচ্চাটাকে মানুষ করতে হবে।
ও আপনারাই বলুন, এই বাচ্চাটা তো মানুষ, কিন্তু বলা হচ্ছে একে মানুষ করতে হবে। তো বলতে চাই যে মানুষ করতে হবে, এটা কোন মানুষ? তাকে শিক্ষা দীক্ষা দিয়ে তাকে একটা সেই জ্ঞানী গুণী চরিত্রবান একজন ব্যক্তি বানাতে হবে। আর একই বলা হচ্ছে যে তাকে মানুষ বানাতে হবে। কিন্তু মানুষ তো বানিয়ে আল্লাহ পৃথিবীতে পাঠাইলই। তো আল্লাহ এখানেই বলেছেন যে তোমরা পুনরায় ঈমান আনো। যে আমরা যখন একজন মুসলমানের ঘরে জন্ম নিলাম তখনই ভাবি যে আমরা মুসলমান। না বাবা, মায়ের ঘরে যখন আমি জন্ম নিয়েছি আমার বাবা মা মুসলমান, আমি জন্ম নিয়েছি বলে কি আমি মুসলমান? না, আমার মুসলমান হইতে হবে। যেমন একটি গির্জাতে একটা মেয়ে যখন ছোটাছুটি করতেছে, মেয়েটাকে যখন জিজ্ঞাসা করা হলো যে কি গো মা, তুমি কি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান? তখন বলতেছে, দেখেন আমি তো ছোট মানুষ, তা এখনো আমি কোনো ধর্মে দাবিত হই নাই। তার মানে তোমার কোনো ধর্ম নেই? এখনো আমার কোনো ধর্ম নেই, আমি এখনো কোনো ধর্মে ঢুকিনি। কেমন? যে আমার আব্বা আম্মা খ্রিস্টান হয়েছে যেদিন ফাদার ধরেছে, আমার আব্বা আম্মা যেদিন ফাদার ধরেছেন সেই দিন আমার আব্বা আম্মা খ্রিস্টান হয়েছেন। আবার আমি যেদিন ফাদার ধরব সেদিন আমিও খ্রিস্টান হব। তাহলে 3-4 বছরের একটা মেয়ে মানুষ সে বলে দিল সে কোনো ধর্মে দাবিত নয়, আমার বাবা মা খ্রিস্টান হয়েছে কিন্তু আমি এখনো হইনি, আমি ফাদার যেদিন ধরবো সেদিন আমি খ্রিস্টান হব। তার মানে আমার কথা হলো যে 3-4 বছরের একটা মেয়ের এই জ্ঞানটা আছে, কিন্তু আমরা যে নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু মুসলমান কি হইতে পারলাম? তবে মুসলমান তো সেই হবে। মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। তাহলে যিনি আত্মসমর্পণ করলো তিনি তো মুসলমান হইল। তাহলে আত্মসমর্পণ কার কাছে করব? আল্লাহর কাছে করব। আল্লাহকে আমি দেখেছি? কেউ যদি আমাকে একটা বন্দুক ধরে তখন আমি আত্মসমর্পণ করে বলছি, বাবা আমি নিরস্ত্র, আমি তোমার সাথে পারবো না। তখন দেখা যায় সে অস্ত্র নামিয়ে নিল। তাহলে আমি কিন্তু দেখেছি সে আমাকে বন্দুকটা ধরেছে, তাই আমি আত্মসমর্পণ করেছি। একজন বিষয়বস্তু বা একজন ব্যক্তিকে দেখেছি আমাকে বন্দুক ধরেছে, কিন্তু আমি যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করব কিভাবে? আল্লাহ এই জন্যই বলেছে, নবুয়তের যুগে নবীকে যারা মানলো তারা আমি আল্লাহকে মানলো। আর বেলায়েতের যুগে কোনো অলিয়া উলিয়া পীর মাশায়েখকে যখন মানা হয় তখন রাসূলকে মানা হয়, আর রাসূলকে মানলে আল্লাহকে মানা হয়। তাহলে আত্মসমর্পণ করব কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ কোথায়? আল্লাহ একজন আউলিয়ার মধ্যে, আল্লাহ একজন মুর্শিদের মধ্যে। তখন মুর্শিদের সামনে যখন আমি আত্মসমর্পণ করব তখন সেই মুর্শিদের মধ্যে থাকা আল্লাহ আমাকে রিসিভ করবে, ঠিক আছে আমি তোমার আত্মসমর্পণকে মেনে নিয়েছি। তখন সেই মুর্শিদের হাতটা হয়ে যাবে রাসূলের হাত, আর রাসূলের হাতটা হয়ে যাবে আল্লাহর হাত। তখনই প্র্যাকটিক্যালি কি হলো, আমি আত্মসমর্পণ করলাম। তাই মুর্শিদের হাতি রাসূলের হাত, আর রাসূলের হাতি আল্লাহর হাত। আমি যদি এখানে আত্মসমর্পণ করি তাহলে আল্লাহর কাছে আত্মসমর্পণ হয়ে যায়। হে জগতবাসী, আরও একটি বিষয়বস্তু হলো, আমরা সবসময় বলে থাকি যে আমরা মানুষ শ্রেষ্ঠ হয়ে জন্মেছি, আমরা মুসলমান ধর্মে জন্ম নিয়েছি। মুসলমান ধর্মে জন্ম নেননি বাবা, মুসলমান ধর্মে জন্ম নেননি বাবা। আপনি মুসলমান বাবা মায়ের ঘরে জন্ম নিয়েছেন, কিন্তু আপনি মুসলমান এখনো হননি। আপনি সেই দিন মুসলমান হবেন যেই দিন আপনি বায়াত গ্রহণ করবেন, আপনি যেই দিন মুর্শিদ ধরবেন, তখন মুর্শিদ আপনাকে কালেমার মাধ্যমে আপনাকে মুসলমান বানিয়ে দেবে। সেদিন থেকে আপনি আল্লাহর গুরুত্বপূর্ণভাবে ইবাদত করবেন। যাই হোক, তবে আমাকে কিছু লোকে বলতে পারেন যে যারা মুর্শিদ ধরে নাই শুধু নামাজ রোজা করতেছে, নামাজ রোজা করতেছে, সেটা নিরাকার আল্লাহর ইবাদত করতেছে, নিরাকারেও আল্লাহ আছে। তবে আল্লাহ বলেছে আমি আকারেও আছি। যদি আকারে থাকে আল্লাহ তাহলে কিভাবে? আল্লাহ বলেছে আমি যখন রাসূলের মধ্যে মিশেছিলাম তখন আমি রাসূল রূপে, তেমনি রাসূল যদি কারো মধ্যে মিশে যায় তখন রাসূল সেই রূপে। তবে খালাকাল ইনসানি আদাম ওয়ালি সরাতিহি, এই জিনিসটা আপনারা ব্যাখ্যা করে নেবেন, এটার থেকেও একটা মূল বিষয় পাওয়া যাবে। হে জগতবাসী, তো আজকের যে আলোচনা, সে আলোচনাগুলো আমি যা কিছু বোঝাইতে চাইলাম যে আমরা নিজেকে মুসলমান দাবি করতে পারি, কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়েছি বলে আমরা মুসলমান হই বলতেছি, কিন্তু মুসলমান কিন্তু হইনি। তাহলে মুসলমান হইতে হলে আমাদের আত্মসমর্পণ করতে হবে, আর মুসলমান শব্দের অর্থই আত্মসমর্পণ। কিন্তু সেই আত্মসমর্পণটা একজন কামেল ওলি আউলিয়া, একজন কামেল মুর্শিদের কাছে, একজন কামেল মোকাম্মেলের কাছে আমাকে আত্মসমর্পণের মাধ্যমে বায়াত গ্রহণ করতে হবে। তবে কি হবে? তবেই আমি হব সেই মুসলমান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ধর্ম রেখে গেছেন ইসলাম, আর ইসলাম অর্থ কি শান্তি। সেই শান্তির মধ্যে যদি আমরা পৌঁছাইতে চাই তাহলে আমাদেরকে বায়াত গ্রহণ করতে হবে। আচ্ছা, এখন আমি বায়াত হইতে গেলাম। বায়াত হইতে যাওয়ার পরে সেই বায়াতের মাধ্যমে আমি শুধু বায়াত হব আমাকে যা বলল তা নয়, তবে একটা আমি সাবধানতা আপনি দিতে পারি, যদি কারো ভালো লাগে কথাটা ধরে রাখবেন। বায়াত হতে গেলে প্রথম পীর সাহেব আমাকে সে বায়াতের মাধ্যমে আমার নিজের পরিচয়টা দিবে যে আমি কে, আমার পরিচয় কি, জন্ম জন্মান্তরে আমি নিজকে হারিয়ে ফেলেছি, কে আমি, আমি আমাকে চিনি না, আমাকে চেনার জন্যে আমি মুর্শিদের কাছে এসেছি। যেহেতু আমি অচিন দেশে পড়েছিলাম, আমি নিজকে চিনি না, তাই চীনা দেশের লোকের কাছে এসেছি, আমাকে চিনিয়ে দেবে, আমাকে জানিয়ে দেবে যে আমি কে। হে জগতবাসী, আরও একটি বিষয় হলো, যে আল্লাহ যে আমাকে আপনাকে সৃষ্টি করেছে তার প্রমাণাদি আল্লাহ এই মানব দেহের মধ্যে কোথায় রেখেছে তাও আমাকে দেখিয়ে দেওয়া হবে। এবং আমার মধ্যে যে শয়তান লুকিয়ে আছে সেই শয়তান আমার মধ্যে কোথায় কিভাবে আছে সেই শয়তানকে আমাকে দেখিয়ে দেবে যে এখানে তোমার শয়তান বসা। যদি আমি জানতে পারি, চিনতে পারি যে এই কলকবজার মধ্যে শয়তান বসা আছে, তখন তাকে কান ধরে বের করে দেব। আর যদি কান ধরে বের করে দিতে না পারি তাহলে নামাজে বসে আমি দেশের বাড়িতে চলে যাব, আমি টাকা ইনকাম করতে চলে যাব, আমি দোকানপাটে চলে যাব, তাহলে সেই নামাজে আল্লাহর মেরাজ হবে না। হে জগতবাসী, আজ আপনাদের সাথে এই আলোচনাগুলো করা হলো এ কারণেই যে একজন ব্যক্তি আমাকে বলেছে যে নামাজে কেন ডুবতে পারি না, এবং আমরা যে নিজেকে মুসলমান দাবি করি আসলে কি আমরা পূর্ণ মুসলমান হয়েছি কিনা, আর যদি না হয়ে থাকি তাহলে সেই মুসলমান পূর্ণ মুসলমান কিভাবে হব, এই বিষয়ে আপনি কিছু বলবেন। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখবো। তবে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে অনেকেই এই ভিডিওগুলো দেখে, কারো ভালো লাগে বা কারো ভালো লাগে না। তবে যার ভালো লাগে সে যদি আশা করে যে পরে আবার ভিডিওগুলো দেখব, কিন্তু পরে আর হয়তো পায় না। কেন পায় না? তারা সাবস্ক্রাইব করে না। তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ বাদবাকি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হবে। তবে আজ এ বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।